আমার ছোট্ট এই শখটি পূরণ হতেও প্রায় 45 বছর লেগে গেল। Hello viewers, welcome back to my YouTube channel. This is Shima from Shima's Vlog and Cook. বন্ধুরা, আমি গত পরশু দিন অর্ডার করেছিলাম দারাজে একটা মিনি কিচেন স্কেল, আর সেটাই এখন আনবক্সিং করে তোমাদেরকে দেখাচ্ছি। আমার ছোটবেলা থেকেই মাপামাপি করতে অনেক ভাল লাগে। সেই ছোটবেলায় দোকান দোকান খেলতাম যখন, তখন কলার খোলা দিয়ে দাঁড়িপাল্লা বানিয়ে মাপতাম, অনেক মজা লাগতো। দোকানে কিছু কিনতে গেলে যখন মেপে মেপে দিত খুব ভাল লাগতো। তো আমার বাসায় weight machine আছে, কিন্তু আমার একটা খুব ছোটোখাটো একটা মেশিন, ওয়েট মেজারমেন্ট মেশিনের খুব দরকার ছিল। তো হঠাৎ করে চোখে পড়ে গেল কিচেন স্কেলটা, অ্যান্ড সঙ্গে সঙ্গে দারাজে এটা অর্ডার দিয়ে দিয়েছি। আর আমাকে একদিনের মাঝখানে ওরা দিয়ে দিয়েছে এটা। এটা দেখো কত ছোট, একদম মানে আমার হাত, একটা হাতের সমানই বলা যায়। আমি ভেবেছিলাম এটা দেখা মাত্র যে এটা কি কোনো খেলনা কিনা, অ্যান্ড পরে আমি এটা তোমাদের সামনে খুলে দেখাচ্ছি যে একটা ব্যাটারি, দুইটা ব্যাটারি দিয়েছে, ব্যাটারি দিয়ে এটাকে চালাতে হবে। অ্যান্ড ব্যাটারিটা সেট করে নেই। তো বলে দিই, এটাকে অর্ডার বাসায় পৌঁছে দিতে 80 টাকা লেগেছে, আর এটার দাম ছিল 520 টাকা। না তো ওয়েট করো, আমি এটা একটু মেপে ব্যাটারিটা দিয়ে দেখি যে কাজ করে কি না। আর আমার রিসেন্ট যে ম্যাটারটা ঘটেছে সেটা হচ্ছে, আমি বাসায় খাবারের জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো আমি নিজে মানে একদম ভাঙিয়ে নিয়ে আসি বাজারে গিয়ে, তারপর ওটা কিনে, হলুদ কিনে ঝেড়ে মুছে তারপরে এটা শুকিয়ে তারপরে ভাঙাই। তো সেটা দেখে আমার বেশ কিছু লোকজন, পেজের লোকজন আমাকে নক করেছে যে তারাও নিতে চায় আমার কাছ থেকে। তো ভাবলাম তাদের জন্য, তাদেরকে আমি হতাশ করব না, আমার ওখান থেকে একটু একটু করে তাদেরকে দিব অ্যান্ড তারা পে করবে বলেছে। তো তাদেরকে যেহেতু আমার মেপে দিতে হবে, তো আমার একটা স্কেল খুব জরুরি হয়ে ওঠে এখন। অ্যান্ড একই সঙ্গে আমার শখটা পূরণ হলো। এই যে এটা এখন দেখো, ব্যাটারিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কাজ শুরু করে দিয়েছে। তো চলো আমরা কিছু মেপে দেখি এটা কেমন কাজ করে। আমি একটা আপেল দিয়ে দিলাম, এটার ওজন 95 গ্রাম। অ্যান্ড দুইটা আপেল দিলাম, এটার ওজন আসছে 198 গ্রাম। ওকে, that means এটা খুব সুন্দর কাজ করছে, যদিও খুবই ছোট, একদম কিউট একটা স্কেল। তোমরা দেখতে পারো। একটা মোবাইল দেখি মেপে কেমন ওজন হয় এটার। এইটার ওজন দেখাচ্ছে 202 গ্রাম, মানে 200 গ্রামের মতো একটা স্কেল, মানে মোবাইলটার ওজন। আর স্কেলটা কিন্তু 5 কেজি পর্যন্ত মেজার করতে পারবে। অ্যান্ড একটা ওয়াটার বটল মাপি চলো।
এখানে ওয়াটার আছে 575 গ্রাম, তার মানে মেশিনটা আমার কিনে খুব ভালো হয়েছে। অ্যান্ড আমি যেহেতু ছোট অল্প অল্প জিনিস মাপবো, এই ধরো 100 200 বা 1 কেজি হাফ কেজি, সো এইটা আমার জন্য খুব ভালো হয়েছে। আর দারাজ থেকে অর্ডার করেছি 520 টাকা, এটা টোটাল প্রাইস পড়েছে। সো সব কিছু মিলিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো ভিডিওটা বলো। এই তো আজকে বিদায় নিচ্ছি, এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।